বাড়ির পাশে হিন্দু বাড়িতে 5 দিন ব্যাপী পূজা, যার কারণে রেগুলার রাত 3টা 4টা পর্যন্ত ঢাকঢোল বাজতেছে। ভয়েস দেওয়া কখনোই সম্ভব না, নামাজের সময় ছাড়া খালি থাকে না তারা, তো মেইন ভয়েসেই ভিডিও দিতে হচ্ছে।
করে মসজিদের দান বাক্স দেখি।
আচ্ছা,
আরে কি এই না ভিডিও হচ্ছে,
তোলা ভিডিও হচ্ছে। এটা একটা, এই যে এটা একটা আছে, এই যে আনতে দুইটা নাই, 18টি কেন?
মানুষের মানে কি যে
এরপরে এই যে অবস্থা,
এই যে না, মানুষ অনেক দানবীর দানশীল। এটা মোটামুটি চলে,
এটা চলে, এটা ভালোই। এটা কি অবস্থা?
এটা চালানো যাইব। তুমি এটার হাল দাও না, কষ্ট দিয়ে,
হুম,
মানে একটা টাকাও এটা অর্ধেক নাই।
দিতে তো দিতেছি। এটার এদিক দিয়া 10টি না, চারটে চারটে আটটে আছে, মাঝখান দিয়ে একটি কমেছে।
মানে প্রত্যেকটা টাকা এই একটা অবস্থা। মানুষ বুঝি মসজিদের দান বক্সে এই টাকা দেয়। তো দেখা তো,
হুম, তাও তো দিছে, দান না করলে তুমি করতে পারলে।
ও হ্যাঁ, তাও তো দিছে, দানবীর ব্যক্তিরা দান করেছে। 5 টাকাগুলো তো মোটামুটি একটু চলনসই আছে।
সবগুলো নেবই।
সব নতুন নতুন নোট।
এটা তো একদম মার কামড়া নোট।
এটা তো দুইয়ের লাশ খাই ফেলছে।
দেখছো, টাকা নিয়ে না দান করেছি।
আহা হা, মসজিদে দান করেছে দানবীর ব্যক্তিরা, কত বড় মন। 5 টাকাগুলো ঠিক আছে রে। আল্লাহ, এইটা কি? এটা তো ভালো হয়েছে, এটা ভালোই, এটাও ভালোই। আর ছেঁচিস না, ওরে ছেঁচা গেল হইবে। বাতাসটা কি মজা।
এটা কি করছে আম্মা দেন।
আয় হায়, আয় হায় দুষ্টু লোক, আয় হায় দুষ্টু লোক, আয় আমরা হাঁটতে যাবো, আসো এক জায়গায় হাঁটতে যাবো।
এই এই সে অপরাধী। হুট করে এসে সব ছড়াই দিছে।
এটা দুষ্টু লোকের কইতে আইয়া তো মাথাটা গরম হয়ে যায়,
কই তুমি তুমি এখান থেকে কাটো। এ কোথায় যাও?
হাঁটতে যাই বলো, হাঁটতে যাই,
এই অপরাধ কেন করছো? সরি বলো।
আর করবো না। এটা বলেছে।
দুষ্টু।